আসসালামু আলাইকুম। রান্না করছি আজকে মাছের চচ্চড়ি। দেখতে থাকুন কিভাবে রান্না করছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে তরকারিটা হাতে মাখাই নিব না, কষিয়ে রান্না করব চচ্চড়ি। পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এগুলিকে নেড়ে চেড়ে একটু মেখে নিচ্ছি। একটু জিরা দিয়ে দিয়ে দিলাম ভিতরে। এখন এগুলিকে নেড়ে চেড়ে মাখিয়ে নিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এই যে চচ্চড়ি, কাটা চচ্চড়িগুলি, তরকারিগুলি দিয়ে দিচ্ছি ভিতরে মশলার মধ্যে। এখন এটিকে নাড়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড় নাড়তে হবে, সবটা যেন প্রত্যেকটা মশলা গায়ে লাগে। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পুঁই শাক। আজকে রান্না করবো পুঁই শাক দিয়ে আলু, বেগুন, লাউ, পুঁই শাক, পাঁচমিশালি তরকারি দিয়ে চচ্চড়ি। মাছ, এই যে মাছ ভিতরে দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দিয়েছি। মাছগুলির স্বাদ মতো লবণ ঠিকঠাক মতো দিয়ে দিয়েছি। এখন এই যে দেখতে থাক দেখছেন ফুটছে তরকারিতে, আমার বলক চলে এসেছে। এখন এই যে হয়ে গেছে চচ্চড়ি। চচ্চড়িটা বেশ অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই সুন্দর হবে ইনশাল্লাহ। পুঁই শাক দিয়ে চচ্চড়ি করলে যে কোনো চচ্চড়ি অনেক স্বাদ হয়। বড় মাছ আজকে দিয়ে রান্না করেছি, কাতল মাছ দিয়ে সেরে চচ্চড়ি। বড় বড় এক একটা মাছ, মাথা সব কিছু দিয়ে চচ্চড়ি করেছি। আল্লাহ হাফেজ। ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।